আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইচ্ছা তো আমারও হয় যে প্রতিদিন ভিডিও দিই, আপনাদের মাঝে ভালো ভালো কিছু উপহার দেই, কিন্তু কি করব দেখেন, ভিডিও বানাই, আপনারা লাইকও করেন না, কমেন্টও করেন না, যে কোন ধরনের ভিডিও চান সেটাও বলেন না। কষ্ট করে ভিডিও বানাই কিন্তু কাজ হয় না, সে কারণে কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না। তো আমাদের রোয়া গাড়া শুরু হয়ে গেছে, দেখেন এগুলো আমাদের ক্ষেত, এখানে আমরা গাছে ফেলাইছি, গাছে ভাঙতেছে কামলায়। তো আপনারা যদি কালে আমার ভিডিওগুলো চান, দেখতে চান প্রতিনিয়ত গান কিংবা ফানি টাইপের ভিডিও, অবশ্যই আমাকে কমেন্ট করুন, এবং কারো যদি নেম রিংটোন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের দেব, সমস্যা নাই। তো আপনারা যদি ইলেকট্রিক্যাল কিংবা যে কোনো ধরনের ভিডিও পেতে চাইলে আমার কাছে পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।